বাংলাদেশ হেফাজত ইসলামকে ঘিরে রাজনীতিতে নতুন তৎপরতা শুরু হয়েছে। গত বৃহস্পতিবার ইসলামিক সেন্টার বসুন্ধরাতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম হেফাজতের শীর্ষ ব্যক্তিত্ব আমির মহিবুল্লাহ বাবুনগরীর সাথে বৈঠক করেছেন। এর আগে বিএনপির সালাউদ্দিন আহমেদ এবং নজরুল ইসলাম খান চট্টগ্রামে গিয়ে হেফাজতের সাথে আলাপ আলোচনা করেন। তো এখন পর্যন্ত যে তথ্য জানা গেছে তাতে হেফাজত যেটা মনে করছে যে জামাত ইসলাম কোনো ইসলামী দল নয়, তারা মদিনার ইসলাম কায়েম করতে চায় না, তারা মওদুদিবাদ প্রতিষ্ঠা করতে চায়। কাজেই জামাত ইসলাম থেকে সতর্ক থাকার জন্যে তিনি সবাইকে আহ্বান জানান। অপরদিকে হেফাজত সূত্রে জানা গেছে যে হেফাজত এবার বিএনপির দিকেই তাদের ঝোঁকটা বেশি এবং সম্ভবত নির্বাচনে তারা বিএনপিকেই সাপোর্ট করবে। তবে ইতিমধ্যে যে সম যে আন্দোলন হচ্ছে পাঁচ দফার ভিত্তিতে, সেই আন্দোলনে একটি ইসলামী দল হিসাবে হেফাজত সংশ্লিষ্ট আছে। কিন্তু তারা যেহেতু মওদুদিবাদের রাজনীতি প্রতিষ্ঠা করতে চায় না এবং প্রকৃত ইসলামের ধারক বাহক বলে জামাত ইসলামকে মনে করে না, সে কারণে হেফাজত জামাতকে সমর্থন করবে আগামী নির্বাচনে সেই সম্ভাবনাটি খুবই কম বা একেবারে নেই বললেই চলে। তবে রাজনীতির কিছু মৌলিক প্রশ্নে অভিন্ন আন্দোলন বা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্ম থেকে অভিন্ন দাবি নিয়ে আন্দোলন, সেটা হেফাজত করছে এবং ভবিষ্যতেও করতে পারে। কিন্তু নির্বাচনী যে আবহ, নির্বাচনী যে সমর্থন, সেইখানে জামাত ইসলামকে হেফাজত সমর্থন করবে না, সে ব্যাপারটি এখনই স্পষ্ট। কওমি মাদ্রাসা ভিত্তিক এই সংগঠনটি মূলত একটি অরাজনৈতিক সংগঠন, কিন্তু অরাজনৈতিক হলেও বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে শাপলা চত্বরে তাদের যে ঘটনাবহুল অধ্যায়, সেটার পরেই জনসমক্ষে চলে আসে হেফাজত। আর হেফাজত তারপর থেকেই তাদের পথ চলা। অবশ্য এ কথা অনস্বীকার্য যে শেখ হাসিনা হেফাজতের মাদ্রাসাগুলোকে একটি সিস্টেমের মধ্যে আনেন এবং তিনি সেখানে হেফাজতকে একটি যৌক্তিক অবস্থায় দাঁড় করান। কিন্তু তার সত্ত্বেও তারা আগামী নির্বাচনে যে বিএনপিকে সমর্থন করতে যাচ্ছেন তার আলামত স্পষ্ট এখনই বোঝা যাচ্ছে।